হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো সবাই। আর আমিও খুবই ভালো আছি। ঠান্ডায় এত ঠান্ডা লেগেছে সে কি বলবো, বাপরে বাপ, মরে যাচ্ছি ঠান্ডায়। ঠান্ডা কোনো মতেই ভালো হচ্ছে না। যেমন আমার ছোটো সোনার ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়ে খেয়ে ওষুধ শেষ হয়ে গেল, আবার নতুন ওষুধ নিয়ে আসলাম, আর ঠান্ডা কোনো মতেই কমছে না। আমারও তাই, মাথায় এত ঠান্ডা বসে গেছে না কি বলবো, একদিন গরম লাগছে, একদিন ঠান্ডা লাগছে, এরকম অবস্থা হচ্ছে। একদিন আবার মেঘলা মেঘলা করছে, একদিন রোদের জোর হচ্ছে খুব, একদিন আবার সকালবেলা বৃষ্টি পড়ছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আবার এই যে চা খাচ্ছি, এখন বাজে 9টা, এখন আবার খুব রোদ দিয়েছে। তো কাজ টাজ সব সেরে নিয়েছি। আমি ভাবলাম ব্লগ করবো না আজকে, শরীরটা খুব খারাপ তো, ঠান্ডা লেগেছে তো, আর ঘুম থেকে উঠতে বেলা হয়ে যাচ্ছে, তাই জন্য ফোন নিয়ে আর বসতে চাইছি না। ফোন নিয়ে বসতে গেলে আরও দেরি হয়ে যায়, মানে ভিডিও আর কি। তো তারপরে এই যে আমার মা, শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়েছে নিচে, আর আমি ভাবলাম তাহলে ভিডিওটা শুরুই করি, দেরি হয়ে গেল, এখন থেকেই শুরু করি। তো এই যে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, আর মা ওই যে বললাম ভাত বসিয়ে দিয়েছে, দিয়ে চা খাচ্ছি আমি, আমার বড় ছেলে আর গুবলু সোনাকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি। একটু চা একটু মুড়ি খেয়ে নিচ্ছি। সকালে জলখাবারে ভাত খাই না তো, সেই জন্য আমি সকালবেলা চা দিয়ে একটু বেশি করে মুড়ি খেয়ে নিই। আবার যেদিন খিদে পাই সেদিন আবার ভাত খাই, মানে খুব কম দিনই আমি ভাত খাই, তাও মোটু হয়ে যাচ্ছি কেন কে জানে। তো আমার বরের আবার জানো তো হাই প্রেশার, মানে প্রেশার বেড়েছে, সেই জন্য সকালবেলা জলখাবারটা না আর মানে ভাত খাচ্ছে না। আর এমনিতেও খুবই ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে যে মানে ভাত খেতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না, নাক বন্ধ হয়ে যাচ্ছে। সেই জন্য আমি বলেছি যে ভাত আর খেতে হবে না। আর ভাত খেলে তো উনি আবার সেই ফ্যানে ফ্যানে ভাত ছাড়া খায় না, মানে ফ্যান ঝরিয়ে যে আমরা ফ্যান দিয়ে ভাত খাই, উনি তা খায় না, উনি ফ্যানে ফ্যানে ভাত খাবে। আর ফ্যানে ফ্যানে ভাতে কিন্তু ভিটামিন আছে, আর ঠান্ডা তো লাগবেই, কাঁচা নুনটাও খেতে হচ্ছে, সেই জন্য প্রেশারটাও আরও বাড়বে। সেই জন্য আমি বললাম যে ভাত খাওয়ার দরকার নাই, আমি তোমাকে রুটি হোক পরোটা হোক করে দেবো, আর তা না হলে মুড়ি খেয়ে নেবে। তো কাল মানে কদিন থেকেই খাচ্ছে, কালকে মুড়ি খেয়েছে, আর আজকে আবার মাঠে গেছে। আজকে সকাল থেকে সেই মানে সন্ধে অবধি মাঠেতেই থাকবে, সমস্ত জমিতে জল দিতে হবে, সব মানে জমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে জলের অভাবে। সেই জন্য সকালবেলা গেছে, সমস্ত জমিতে জল দেবে। আমাদের কতগুলো জমি আছে, সেই মুসুরি, তারপরে ছোলা, মটর, বেগুন, পালং শাক, আলু, সব জমিতে জল দেবে। সেই জন্য ভোরবেলা বেরিয়ে গেছে চাটা খেয়ে। তা আমাকে ফোন করেছিল যে আমার খাবারটা বাবুকে দিয়ে পাঠিয়ে দাও, মানে আমার ছেলেকে দিয়ে, বড় ছেলেকে দিয়ে। বড় ছেলে আবার সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে মাঠে গেছিলো। ওর বাবা যে পাইপ নিয়ে গেছে, পাইপটা না একা একা ছড়াতে পারবে না, মানে যে জল দেওয়ার যে পাইপটা, সেই পাইপটা অনেকটা বড় তো, এবার অনেকটা দূর থেকে জলটা পাইপটাকে নিয়ে আসতে হবে, একা একা হয় না, অনেকটা দেরি হয়। সেই জন্য ওর বাবা ফোন করেছিল, ওর বাবা বললো যে তুই একবার মাঠে আয়, দিয়ে পাইপটা ছড়িয়ে দিয়ে যাবি। ও আবার সকালবেলা তখন বাজে 6:45, 6:45, এমনি ছেলে আবার ঘুম থেকে উঠতে চায় না। তো তারপরে আবার ওর বাবা ফোন করেছে, তো খুব রেগে গেছে, বলছে আমি যাবো না এখন, কিছুতেই যাবো না। সে জোর করে পাঠালাম, দিয়ে গিয়ে মাঠে পাইপটা ছড়িয়ে দিয়ে এসে আবার এসে আর কি চাটা খেলো। আবার ওই যে মাঠে যাবে, ওর বাবার খাবারটা দিতে আমি পরোটা আর একটু বেগুন ভাজা করে দিলাম।
পরোটা নিয়ে নে।
পাগল নাকি পরে কখনো? খ্যাপা একটা।
ঝুলিয়ে নে তাহলে, ভারীটা ঝুলিয়ে নে।
কিচ্ছু হবে না, যা।
না, অসুবিধা হয় আমার। এবার যেখানে জায়গা আছে যেতে হবে।
কিচ্ছু হবে না, যা আস্তে আস্তে। ঝাঁকাবে কেন? হ্যান্ডেল ঠিক রাখবি তাহলেই হবে।
ঝোল আছে নাকি পড়বে?
না না, বেগুন ভাজা তো, সে বেগুন ভাজা পরোটা।
তবে ওখানে কিছুই হবে না, চল যা। ঝাঁকালে কিছু হবে না, ঝাঁকালে কিচ্ছু হবে না, চল যা।
দেখেছো খাপা,
লজ্জায় মরে যায় ও, এত লজ্জা।
এত লজ্জা। চারটে পরোটা করে দিলাম আর দুটো বেগুন ভেজে দিলাম। আমার বর আমাকে ফোন করে বললো যে শুধু গরম গরম পরোটা করে দাও, তরকারি ফরকারি কিচ্ছু দিতে হবে না। আমার বর আবার গরম গরম পরোটা খেতে ভালোবাসে, মানে ওর সাথে আলু চচ্চড়ি তো একদমই খায় না। তাই আমি ভাবলাম শুধু পরোটা দেবো, তাই দুটো বেগুন ভেজে দিলাম আর কি। আর আমার বড় ছেলে যা লাজুকে ছেলে, বাপরে বাপ, সকালবেলা তো গেছে একবার, তারপরে আবার টিফিনটা দিয়ে আসতে বলছে, কিছুতেই যাবে না। সে মানে লজ্জায় মরে যাচ্ছে। আর ব্যাগটা একটু ভারী হয়েছে, ঝাঁকাটা একটু নড়বে, তাতেও যাবে না। আর আমাদের বাড়ি থেকে মাঠটা কিন্তু অনেকটাই দূর, মানে একটা দুটো না, মানে সামনে একটা মাঠ রয়েছে, তারপরে ওই দিকে একটা আছে, ভিতরের দিকে একটা আছে, তারপরে আরও ভিতরের দিকে একটা আছে। এবার ওর বাবা এখন কোন মাঠে আছে সেটা তো ও জানে না, সমস্ত মাঠে গিয়ে এখন খুঁজবে, এটাই ওর আর কি বিরক্তকর কাজ। আবার তারপরে বাবাকে ডাকতে হবে জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে, আর জমির ভিতর দিয়ে নামতে হবে। রোডের ধারেই তো আমাদের মাঠটা, মানে জমিটা একদম রোডের ধারেই, তো রোডে সাইকেলটা রাখতে হবে, মানে সাইকেল নিয়ে তার জমির ভেতরে ঢুকতে পারবে না, নিচে নেমে যেতে হবে, তো ওই জন্য ও যেতে চায় না। তো যাই হোক, ভুলিয়ে ভালিয়ে তো পাঠালাম খাবারটা দিয়ে। তারপরে আবার আমার বরকে ফোন করে দিলাম যে ওকে দেখতে পেলে তুমি ডেকে নেবা, কারণ ও কিন্তু খাবারটা নিয়ে দাঁড়িয়ে থাকবে, তোমাকে কিন্তু ডাকবে না, এরকম টাইপের লাজুকে ছেলে। আজকে আবার নিরামিষ রান্না করতে হবে, কারণ ওই যে আমার বর মাঠে সকাল থেকেই আছে, তারপরে এখান দিয়ে মাছওয়ালাও যায়নি যে নিয়ে মাছ নেবো দুটো, আর বাজারে যাওয়ার লোকজন তো নেই, সেই জন্য আজকে নিরামিষ বলতে ওই ফুলকপি একটা দেখলে তো, ওই ফুলকপিটা কাটলাম। ওটা হচ্ছে যে আমার বড় ননদের বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে, ওদের ওখানে ফুলকপি চাষ হয় তো ওখানে শ্বশুর বাড়িতে, তো ওখান থেকে আর কি নিয়ে এসেছে, দিয়ে দিয়েছে সবাইকে একটা করে। কটা সিম পাড়তে এলাম, ওই বাঁধাকপি চচ্চড়ি করবো, সিম নেই, আছে অল্প কটা, ওপরে এখনো গাদ আছে, এখানে অনেকগুলো আছে। হ্যাঁ এখানে অনেকগুলো আছে, দেখা যাচ্ছে না, পাতা সিমের একই কালার না। ও বাবা অনেকগুলো আছে এখানে, এখানে অনেকগুলো আছে। এই যে
এইখানটা ভালো হয়নি এই ফুল, আর তারপরে যে এইটা
বাবাকে ভাত দিতে আমি খাই না।
এগুলো কটা ঝরছিল
ওগুলো পারলাম তো, এগুলো বড় বড় হয়ে গেছে।
ওদিকে ওদিকে ছিল কি জানি, এদিকে
আর এখানে কত যেন দেখলাম, এক্ষুনি দেখলাম, কোথায় গেল? বাঁধাকপি তো প্রত্যেক দিনই রান্না হচ্ছে, বাঁধাকপি, ফুলকপি, পালং শাক। আজকে আবার ভাবছি বাঁধাকপি চচ্চড়ি করব। বাঁধাকপি চচ্চড়িটা আমার খুব ভালো লাগে খেতে, একটু মাছের মুড়ো দিয়ে করলে আরও ভালো লাগে, কিন্তু মাছের মুড়ো তো মাছই নেই, তা মাছের মুড়ো কোথায় পাবো? তা বাঁধাকপি অল্প কেটে নিয়েছি, অর্ধেকটা দিয়েছি, মানে পুরোটা করবো না, কারণ আনাজ থাকবে তো অনেকগুলো, সেই জন্য। ওই তো মূলো, আলু, তারপর একটু গাজর দিয়েছি, শিম দিয়েছি, দিয়ে বেগুন দিয়েছি, দিয়ে বাঁধাকপিটা চচ্চড়ি করব। আর ওই ফুলকপিটা কাটলাম, ফুলকপি দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করব। কোনোদিনও করিনি, ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, ফুলকপি শুধু করেছি, ফুলকপি দিয়ে মটর দিয়ে করেছি, কিন্তু ফুলকপি দিয়ে সোয়াবিন কখনো করিনি। ভাবছি আজকে করবো, কারণ আমার বড় ছেলে আবার ফুলকপি খাবে না, কী দিয়ে ভাত খাবে, তাই জন্য ওর জন্য সোয়াবিনগুলো দেবো। সোয়াবিন খেতে আবার খুব ভালোবাসে ও। বাঁধাকপির চচ্চড়িটা আবার আমার বর খাবে না, আমার শ্বশুরমশাই খায় না, আমি মা আর জেঠু তিনজন খেতে ভালোবাসি। আমার বড় ছেলেও খায় না, বাঁধাকপি খায় না, কোনো সবজি খায় না, না পালং শাক খায় না শাক সবজি, গাজর, তরকারিতে যদি গাজর দিই সেই গাজরগুলো বেছে বেছে ফেলে দেবে। বা যদি চাউমিন করি কখনো, চাউমিনের যত সবজি আছে ক্যাপসিকাম, বিনস, গাজর সব বেছে বেছে ফেলে দেবে, কোনো সবজিই খায় না। বাঁধাকপিটা চচ্চড়ি করলাম। আর এই দেখো ফুলকপিটাও ভেজে নিয়েছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ওই সোয়াবিন দিয়ে তরকারি করব। ফুলকপিটা ভেজে নিয়েছি সিদ্ধ করে, মানে জলটা ফাঁপিয়ে ফেলে দিয়েছি, গ্যাস অম্বল হয়তো। সয়াবিনটাও ভেজে নিয়েছি সিদ্ধ করে, আবার ফুলকপিটাও ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। নিরামিষ করছি, মানে আজকে মাছ নেই বলে পুরোটাই নিরামিষ করছি, আর পেঁয়াজ রসুন আর দিলাম না, শুধু আদা লঙ্কা বাটা জিরে দিয়ে করছি। আবার ডালও করতে হবে, ডালটা ভাবছি প্রেশার কুকারে বসিয়ে দেবো, কারণ দেরি হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আবার ডালটা তাড়াতাড়ি করতে হবে, কারণ দুপুরবেলা আমার বরের জন্য ভাত যাবে, কারণ সকালবেলা দুটো পরোটা খেয়েছে তো, এবার দুটোর সময় ভাত আমাকে দিয়ে আসতে হবে, মানে আমি যাব না, ওই আমার জেঠু শ্বশুর আর কি দিয়ে আসবে। তাই ফুলকপির তরকারিটা নিচে বসিয়ে দিয়ে উপরে চলে এলাম, দিয়ে একটু প্রেশার কুকারে সব সবজি দিয়ে আর কি মুসুর ডাল বসিয়ে দিলাম। একটু বিট দিয়েছি, বিট না গাজর দিয়েছি, আর ক্যাপসিকাম আর একটু বিনস দিয়েছি। দিয়ে একটু ডালটা সিদ্ধ সিদ্ধ বলতে আমি একটু ভেজে নিয়েছি, জিরে দিয়েছি একটু ফোড়ন, শুকনো লঙ্কা জিরে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি সবজিটা। মশলা দিলে ভালো লাগতো, মশলাটা আর বাটা হলো না, ওই এমনিই করছি আর কি। তেলে ফোড়ন দিয়ে এইভাবেই আর কি প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে। এইভাবে করি মাঝে মাঝে, ভালোই লাগে খেতে। আবার আমি একটু তাড়াতাড়ি করছি, অনেকগুলো জামা কাপড় রয়েছে কাচতে হবে, সকালবেলা তো কাচাই যায় না, আর এত ঠান্ডা জল, ট্যাঙ্কির জল প্রচুর ঠান্ডা থাকে, এমনি ঠান্ডা লেগেছে, সকালবেলা কাচারও সময় পাই না, বেলা করে ঘুম থেকে উঠি, তারপরে আবার গুবলু সোনা সেই খাওয়ানো দাওয়ানো থাকে, ভাত বসানো থাকে, ভাতটা মাই বসায় যদিও, রান্নাগুলো তো আমাকে করতে হবে।
সেই জন্য সকালবেলা আমার কাচার ঝামেলাটা যায় না আমি কাচাকুচি করতে, কারণ সকালবেলা যদি আমি কাচতে পারি তাহলে সারাদিনে রোদ হয়, শুকিয়ে যায়, তো এমনি অসুবিধা খুব একটা হয় না। এই রান্নাবান্না সেরে গুবলুকে খাইয়ে ঘুম পাড়িয়ে জামা কাপড়গুলো কাচবো, একটু রোদ হবে, জলটা ঝরে যাবে, আবার রেখে দেবো তুলে, সকালবেলা আবার রোদ হবে তখন দিয়ে দেবো, হয়ে গেল, কোনো অসুবিধা নেই। আর অনেকগুলো জামা কাপড় কাচতে হবে, সব ঘুরু ঘুরু করতে যাবো, সোয়েটার, এই শীতকালে কোথাও ঘুরু ঘুরু করতে গেলে যে কত জামা কাপড় বয়ে বয়ে নিয়ে যেতে হয়, কী জ্বালা কী জ্বালা। মানে আমার গুবলু সোনা সোয়েটার, জামা প্যান্ট, আমার বড় ছেলের সোয়েটার, জামা প্যান্ট, আমার কতগুলো যে মানে আমার ব্যাগ হবে, আমি একটা ব্যাগে আর কি চেপে চেপে নেওয়ার চেষ্টা করব। আমার আবার এক গাদা ব্যাগ নিয়ে কোথাও যেতে ইচ্ছা করে না। এখন তো বড় ছেলে স্কুলে খুব একটা মানে ছুটি থাকবে না, ছুটি বলতে ছুটি তো থাকবেই না, অ্যানুয়াল ফাংশান হয়, মানে ওদের স্কুলে এক বছর ফাংশান হয় আর এক বছর আর কি ওই যে কি বলবো প্রজেক্ট বানাতে দেয়। ফাংশান বলতে কি বলো তো, এই নাচ গান হয় আর কি এই ক্রিসমাসের সময়। তো আমার বড় ছেলে এটা নিয়ে তিনবার ডান্স করলো, এই বছর আর উনি নাম দেয়নি, ও লজ্জায় মানে মরে যায়, সে কি বলবো। মানে দু তিনবার ও ডান্স করেছে, তখন ছোট ছিল, অনেক ছোট ছিল। ওদের স্কুলে ভিডিও হয়, ইউটিউব চ্যানেল আছে ওদের স্কুলের, একমি একাডেমির চ্যানেল আছে, তো ওদের স্কুলে সব কিছু আর কি ওই ভিডিওর মধ্যে আপলোড করে। ওই ডান্সটা আপলোড করেছিল জানো তো, দিয়ে এবার আমি ওই নাচ আর কি দেখতে গেছিলাম, ফাংশান দেখতে গেছিলাম আমার বড় ছেলে, দিয়ে আমি তো ভিডিও করতেই পারিনি, মানে এত লাস্টে দিয়েছে ওকে আমি তো দেখতেই পাচ্ছি না, মানে খুব জুম করে আর কি ওর মুখটুকু দেখা যাচ্ছে, মানে ডুয়েট নাচ হচ্ছিলো আর কি। দিয়ে তখন দেখতে পাইনি, মনটা খারাপ, ছেলেটা নাচলো দেখতে পেলাম না। দিয়ে তারপর দেখছি ওদের অ্যাপসের মধ্যে দিয়েছে, সরি অ্যাপস বলছি মানে ওই স্কুলের চ্যানেলের মধ্যে দিয়েছে আর কি। তখন আমি দেখতে পেলাম যে আমার ছেলেকে মানে এত সুন্দর ভিডিওটা করেছে, সবাই সবাই আর কি উঠেছে, ক্যামেরা ট্যামেরা সব থাকে, ভিডিও করে ওরা। তো এবছর আর উনি নাম দেয়নি বললাম, আর বড় হয়ে যাচ্ছে তো একটু লজ্জা পাচ্ছে, সব ডান্স প্র্যাকটিস যখন প্র্যাকটিস করাবে তো ম্যামরা যখন একটু ধরো পারবে না তখন একটু বকবে, ওটা খুব লজ্জা, সবার সামনে ইনসাল্ট হয়ে যাবে, সেই জন্য ওর নামটা দেয়নি। দিয়েছিল কি ওই জানে, বললো আমি নাম দিইনি, আমার অনেক বন্ধুরা নাম দেয়নি, আমিও দিইনি, কিন্তু প্রত্যেকবারই দিতে হয়। আর ওদের ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হয়, মানে অ্যানুয়াল এক্সাম ওদের ফেব্রুয়ারি মাসে হয়, তো তখন এক্সাম হয়ে যাওয়ার পর অনেকদিন ছুটি থাকে, এই 20-25 দিন মতন ছুটি থাকে। তখন ভাবছি আবার এক জায়গায় ঘুরতে যাব, তখন ওরা সিক্রেট, তোমাদের আর বলছি না, তোমরা তখন দেখে নিও কোথায় ঘুরতে যাচ্ছি, দারুণ একটা জায়গায় ঘুরতে যাব, মানে ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়। তো তারপর এই যে রান্নাবান্না কমপ্লিট করলাম, কড়াইটা মাজলাম, মেজে ধুয়ে একদম উপরে চলে এলাম, তাড়াতাড়ি করে এই যে জামা কাপড়গুলো কাচলাম। আর কি রোদের জোর দিয়েছে, মানে বেলা যত বেলা হচ্ছে তত রোদের জোর দিয়েছে, আবার বেশ হাওয়াও দিচ্ছে খুব। তো জামা কাপড়গুলো দ্রুত দ্রুত করে কেচে কেচে ফটাফট চিপে চিপে মেলে দিয়েছি, মানে জল ঝরে গেছে, শুকিয়ে যাবে বলে মনে হচ্ছে।
সয়াবিনগুলো তোর জন্য দিলাম, ফুলকপি খাস না বলে। আজকে নিরামিষ রান্না। ছাদে এসে খাচ্ছে ভাত। আমার চান হয়ে গেছে, গুবলু ঘুমিয়ে গেছে। এবার এই ছাদে বসে বসে একটু এডিট করব।
পিস।
সয়াবিনগুলো সব আগে আগে খেয়ে নেবে, তরকারিগুলো দিয়ে শুধু ভাত খাবে।
সবাইকে বলে বেড়াও।
বড় ছেলের এখন স্কুল নেই বলে ওর ম্যাম কি করে 2টো 2:30টার দিকে পড়াতে আসে, তাই জন্য ও আর কি তাড়াতাড়ি ওকে ভাতটা দিয়ে দিলাম। ওই 2টো বেজে গেছে, 2:30টার সময় ওর ম্যাম আসবে, ওর খেতে তো 1 ঘন্টা সময় লাগে, মানে 1 ঘন্টা আধ ঘন্টা সময় লাগে, তাই জন্য ও ছাদে ওই যে বসে বসে খাচ্ছিলো। দিয়ে আমি ভাবলাম কী করবো, আমি একা একা নিচে খেয়েই বা কী করবো, ছাদে বেশ রোদ আছে, শীতকাল, ছাদে নিয়ে এসেই খাই। আর আমার বরের তো খাবার দিয়ে এসেছে, জেঠুমশাই দিয়ে এসেছে, টিফিন কোটো করে দিয়ে দিয়েছিলাম ভাত আর ডাল আর ওই তরকারি, ওই ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে, তাছাড়া তো বাঁধাকপি খাবে না। আর আমি এই যে ছাদে থালা নিয়ে ভাতের চলে এলাম, আর গুবলু ওদিকে ঘুমিয়ে গেছে, আমি এখানে বসে বসে খেয়ে নিলাম। দিয়ে তারপরে এই যে বিকেলবেলা গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে নিচে মায়ের কাছে পাঠালাম। তারপর এই যে ঘরের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, ঘরের কি অবস্থা দেখেছো? আর ওই যে ব্ল্যাক কালারের যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, আর বলো না কি যে লস হয়ে গেল আমার। অনলাইনে আমি একটা ব্ল্যাক কালারের যে ব্ল্যাঙ্কেট অর্ডার করেছিলাম না, আগে তোমাদের দেখিয়েছিলাম, ওটা বেশ ভালো, দামটাও কম ছিল। এটা আবার আমি একটু মানে একটু মোটা নেবো বলে একটু দাম বেশি দিয়ে নিতে গেছি, দিয়ে দেখছি ও বাবা পুরো একদম গায়ে দেওয়া চাদরের মতন ছোট, মানে একটা মানুষ একা মানুষই ঠিক মতো নিতে পারছে না। আমার বড় ছেলের জন্যই আমি আর কি ওটা অর্ডার দিয়েছিলাম, তো বড় ছেলে তো হচ্ছেই না, এতটাই শর্ট, খুবই ছোট কিন্তু মোটা। মোটা নিয়ে কি হবে বলো তো, এত ছোট কি করে নেবে গায়ে দেবে বলো তো, খুবই অসুবিধা হচ্ছে আমার, যে কি আফসোস হচ্ছে কি বলবো। ওই রকমই মানে একই সাইজের আমার বর যেটা নিয়েছে ওটা খুবই বড়, বেশ ভালোই বড়, আর ওটা পাতলা আছে ঠিকই এটার থেকে, কিন্তু গরম, মানে যে পাতলা বলে ঠান্ডা শীত লাগে তা না, কিন্তু খুবই গরম। এটা একটু মোটা আছে কিন্তু খুবই ছোট, খুবই লস হয়ে গেছে। আমার বড় ছেলে তো বলছে আমি নেবই না এত ছোট, কারণ ও তো মানে কম্বলটা ব্ল্যাঙ্কেটগুলো কী করে জানো তো, মানে নিচেও পাতে আবার উপরে দিয়ে, মানে জড়িয়ে সরিয়ে আর কি ঘুমিয়ে থাকে, সেটা তো আর হচ্ছে না, একদম ছোট হয়ে গেছে সেই জন্য। যাই হোক, দোকান থেকে নিলে মানে ফেরত দেওয়ার একটা চান্স থাকতো, আমি আবার রিটার্ন করা যায়, অনলাইনেও রিটার্ন করা যায়, কিন্তু আর কে রিটার্ন করছে, সব ঝামেলা থাক, নিয়ে ফেলেছি, আর নেক্সট টাইম এরকম ভুল করব না, দেখে শুনে একটু ভালো করে নেব, কারণ ভালো করে আমি দেখাই হয়নি কতটা সাইজ ছিল কী ছিল, আমি ভালো করে দেখিনি, ওই জাস্ট দামটা বেশি দেখেছি, আমার দেখা হয়নি, মানে ওটা অর্ডার করেছে আমার বড় ছেলে, ওর কালারটা ভালো লেগেছে দিয়ে অর্ডার করে দিয়েছে। সে মানে কি বলবো, যাচ্ছে তাই হয়েছে, খুবই বাজে আর খুবই ছোটো, একদম মানে গায়ে দেওয়া চাদরের মতন। তো যাকগে হয়ে গেছে, আর কি করা যাবে। তো তারপর সন্ধেবেলা এত শরীরটা খারাপ হচ্ছে, আমি কিন্তু চা খাই না সন্ধেবেলা খুব একটা, মানে যেচে পড়ে আজকে আদা দিয়ে কড়া করে লিকার চা খেলাম, তো আবার লিকার চা, লিকার চা তো একদমই ভালোবাসি না খেতে, তো লিকার চা করলাম আদা দিয়ে একটু, দিয়ে যে মুড়ি দিয়ে খাচ্ছি, কারণ খুব খিদে পেয়ে গেছে আমার। আজকে ওই যে নিরামিষ রান্না হয়েছে, নিরামিষ রান্না আমি তো একদম পছন্দ করি না, তাই বেশি ভাত খেতে পারিনি, খুবই খিদে লেগে গেছে, নইলে আমি এখন খাই না। ওই যে আমার বর যখন আসে তখন দু চারটে মুড়ি খাই, সন্ধ্যেবেলা আমার খেতেই ইচ্ছা করে না, সন্ধ্যেবেলা খেলে আমার রাত্রেবেলা আবার কিছু খেতে ইচ্ছা করে না।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা। কালকে তো স্যুপ করেছিলাম, আজকে ভাবছি আজকে স্যুপ করবো না, আজকে একটু চিকেন কষা কষা করব। আলু টালু কিছু দেবো না। এই যে মশলা বেটে নিয়ে এসেছি, এর মধ্যে সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, তারপরে টমেটো বাটা। পেঁয়াজটা আর কুচিয়ে দেবো না, একটু রুটি দিয়ে খাবো তো আলু দেবো না, তো একটু মাখা মাখা না করলে ভালো লাগবে না, তাই জন্য একটু মশলাটা একটু বেশি বেশি লাগছে। এতটা লাগবে তো কি জানি। মাংসটা খুব বেশি নেই, এই 300 মতো হবে। আলু দেবো না তো, ওই জন্য মশলাটা একবারে পেঁয়াজও কোচাইনি, টমেটো কোচাইনি, সব বেটে দিয়েছি একদম।
মাংস তো আমাদের মানে কষা কষা করাই হয় না বললেই চলে, যখনই হয় তখনই সেই আলু দিয়েই করা হয়। আর আলু দিয়ে করতে গেলে মানে কষা কষা হয় না, সে একটু ঝোল মতোই হয়ে যায়। আজকে আলুই দিলাম না, আমি আলু দেবোই না আজকে। একটু মশলাটা না বেশি হয়ে গেছে, দুটো পেঁয়াজ দিয়েছি আর যা ছিল মানে সব রকম মশলা, আদা রসুন জিরে লঙ্কা টমেটো, একটা গোটা টমেটো বেটে দিয়েছি, তাই একটু গ্রেভিটা একটু বেশি বেশি লাগছে। তো যাই হোক, রুটি দিয়ে খাবো তো ভালোই লাগবে খেতে। এমনিতে রুটি খেতে আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু ওই যে অগত্যা পড়ে খেতে হয়। আর মাংস থাকলেই রুটিটা খেতে ভালো লাগে, আলু চচ্চড়ি দিয়ে তারপর অন্যান্য তরকারি দিয়ে রুটি খেতে ভালো লাগে না। পরোটা দিয়ে আলু চচ্চড়ি তাও খাওয়া যায়, কিন্তু একদম ভালো লাগে না রুটি দিয়ে খেতে। রুটি খেতে ভালো লাগে না, আগে তো একদমই খেতাম না, এখন যদিও খাই। আগে একদম রুটি খেতামই না, যতই ঠান্ডা লাগুক না কেন আগে সে ভাতই খেতাম। তো এখন রুটি খাওয়াটা শিখে গেছি, তবুও খুব একটা ভালো লাগে না। তবে ভাতও যে ভালো লাগে রাত্রেবেলা তাও না, রাত্রেবেলা একটু মুড়ি খেতে ভালো লাগে। একটু আলু চচ্চড়ি করলাম, আলু চচ্চড়ি দিয়ে একটু শুকনো শুকনো বেশ মুড়ি খেলাম, ভালো লাগে খেতে। আমার বড় ছেলেও ওরকম আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে খুব পছন্দ করে, কিন্তু ওর যা চেহারা, ওই যদি মুড়ি খায় রুটি খায় তাহলে তো আরও চেহারা হবেই না। ওই জন্য ওকে ভাত দেওয়ার চেষ্টা করি, এমনিতে খায় কম, তার জন্য আমি ভাতই দিই ওকে। আবার কি জানো তো, ওকে যদি আমি মেখে ভাত খাইয়ে দিই না, ও মানে যা ভাত খায় তার ডবল ভাত খেয়ে নেবে, বুঝতেই পারবে না। ও ইচ্ছা করে ভাত ওরকম খায় না, ভাত নষ্ট করে। তো সব সময় খাওয়ারও হয় না জানো তো। এবার গুবলু সোনাকে খাওয়াই, তারপরে আমারও খিদে পেয়ে যায়, দিয়ে ধৈর্য থাকে না, আরও খেতে দেরি করে, তারপরে আবার মুখের মধ্যে একটু যদি লেগে যায় সাইডে কেমন চেঁচাবে, ওই জন্য ওকে খাইয়ে দিতে ইচ্ছা করে না। ওর বাবাও মাঝে মাঝে খাইয়ে দেয়, আবার ওর বাবার হাতে আবার খেতে চায় না, ওর বাবা একটু তাড়াতাড়ি করে বেশি বেশি করে খাইয়ে দেয় তো ওই জন্য। আর এরকম কষা কষা মাংস না অনেকদিন পর খেলাম তো রুটি দিয়ে বেশ ভালোই লাগলো। আর ঝালটা না খুব বেশি হয়ে গেছে, আমার বড় ছেলে ঝাল তো একদমই খায় না, কিন্তু ও খেয়ে নিচ্ছে, মানে ওরও ভালো লেগেছে খেতে। তো চলো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও, আর পাশে থেকো সবাই, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.